Kabir,
আমি বলছি আমাকে ছেড়ে দাও, জ্যোতির যদি কিছু হয়ে যায় না।
তুই বাঁচলে তবে তো কিছু করবি। এই ভালো করে ধর ওকে, মাথায় গুলি করার অর্ডার আছে।
জ্যোতি রোশনির খেয়াল রেখো।
দাঁড়াও, এই লোকটাকে আমি নিজের হাতে মারতে চাই।
না Kabir,
দাও বন্দুকটা আমার হাতে দাও।
Kabir,
পঙ্কজ, পাগল হয়ে গেছো নাকি তুমি? জ্যোতি শরীর ভালো না, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে আমাকে।
চুপ!
তুমি
আমি আছি তো। জ্যোতি আর ওর সন্তানের প্রাণ বাঁচানোর জন্যে তুমি কেন সবসময় মাঝখানে আসো?
না Kabir,
কবিরের এই পরিণতি হওয়া উচিত জ্যোতি। ওই আমাদের মধ্যে এসেছে, আমি ওকে ঘৃণা করি, ঘৃণা। তুমি ফোন তুলবে না Kabir.
Kabir তো ফোনই তুলছে না।
একটা কাজ করা যাক, সোজা হাসপাতালে চলো। চলো বাবা।
আরে কিন্তু আমরা জানি না ও কোন হসপিটালে গেছে।
সবকিছুই হতে পারে সুমের। ওই পাগল পঙ্কজ ওদের পিছনে গেছে, মাথায় রক্ত চড়ে আছে ওর। যা খুশি করতে পারে জ্যোতি আর কবিরের সাথে, কারণ Kabir ওর বউকে ছিনিয়ে নিয়েছে, আর এখন বাচ্চাকেও।
পঙ্কজ,
তাহলে এবার কি করা যায়? আরে তাড়াতাড়ি মারো, নয়তো পুলিশ চলে আসবে।
কেউ নড়বে না, ছেড়ে দাও কবিরকে। তোমার কি মনে হয়েছিল আমি এখানে কবিরকে মারতে এসেছি? এই ভগবান আমার সন্তানের প্রাণ বাঁচিয়েছে, ওকে আমি কি করে মারতে পারি? হ্যাঁ, হ্যাঁ Kabir, তোমার জ্যোতি ঠিকই বলেছিল, তুমি মানুষ নও, ভগবান। অন্য কারো সন্তানকে এত ভালোবাসা, এটা কোনো ভগবানই করতে পারে। আমাকে এখানে বাধ্য হয়ে আসতে হয়েছে, যাতে আমি ওদের সব প্ল্যান জানতে পারি। Kabir, তুমি জ্যোতিকে নিয়ে এখান থেকে চলে যাও। পুলিশ যে কোনো সময় চলে আসতে পারে, আমি ওদের আটকাচ্ছি। তুমি যাও এখান থেকে।
না পঙ্কজ, আমি তোমাকে এভাবে একা ফেলে রেখে।
যদি আমি তোমাদের সঙ্গে যাই তাহলে ওরা আমাদের পিছু নেবে আর অনেক বড় সড়ো প্রবলেম হতে পারে। তুমি যাও, আমি ওদের সামলাচ্ছি, এখনই পুলিশ চলে আসবে।
পঙ্কজ, আমি
Kabir, তোমাকে জ্যোতির দিব্যি দিচ্ছি, যাও এখান থেকে। তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো, কেউ নড়বে না, নাহলে আমি কিন্তু একে মেরে দেবো।
Kabir আর জ্যোতির মৃত্যুর নামে চিয়ার্স। কি, পঙ্কজ আমাদের ঠকিয়েছে? মেরে ফেলো ওকে। না, এইবারে আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না। এবারে ব্রহ্মা এলেও ওদের ভাগ্য বদলাতে পারবে না, পারবে না বদলাতে। আমার জন্য জ্যোতি আর পঙ্কজ আলাদা হয়েছে, আমারই পাপের ফলে ঈশ্বর, এসব আমারই দোষ। তোমার যা শাস্তি দেওয়ার হয় আমাকে দিও, আমার ছেলেকে নয়।
কেউ ছুতে পারবে না Kabir, জ্যোতি আর আমার সন্তানকে। আমি আসছি জ্যোতি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন প্লিজ। একদম একদম সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো। Relax relax.
আপনি এখানেই দাঁড়ান।
হ্যাঁ,
কনগ্রাচুলেশনস, আপনি বাবা হয়েছেন, আপনার ছেলে হয়েছে।
thank you Jyoti.
মা আর বেবি দুজনেই একদম ঠিক আছেন, চিন্তার কোনো কারণই নেই। ওকে?
পঙ্কজ,
Kabir,
পঙ্কজ তোমার আঘাত লেগেছে?
জ্যোতি আর ওর বাচ্চা কেমন আছে?
ওরা ঠিক আছে, কিন্তু চলো ডক্টরের কাছে যেতে হবে।
না, আমি ডক্টরের কাছে যেতে চাই না, আমাকে ওই বাচ্চাটার কাছে নিয়ে চলো Kabir.
কিন্তু আচ্ছা চলো চলো আমার সাথে। পঙ্কজ,
আমি তোমাকে দুঃখ ছাড়া আর কিছুই দেইনি জ্যোতি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
পঙ্কজ তোমার ট্রিটমেন্টের দরকার আছে, তুমি চলো। আপনি ডক্টর প্লিজ একটু হেল্প করুন।
আসুন।
না ডক্টর, না ডক্টর। দেখো Kabir, তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে,
হ্যাঁ বলো।
প্লিজ না বলো না। আমি এই সন্তানকে একটা নাম দিতে চাই,
পঙ্কজ।
আমার নিজের নাম দিতে চাই,
ঠিক আছে পঙ্কজ, এর নাম পঙ্কজই হবে।
পঙ্কজ Kabir সোনিয়া।
পঙ্কজ, পঙ্কজ।
Pankaj, Pankaj, Pankaj!
I am sorry, he is no more.
Jyoti এসে গেছে, এসো এসো।
আরে এক মিনিট, আমি পুজোর থালা নিয়ে আসি, ওকে বরণ করতে হবে তো।
এসো।
দাঁড়াও, স্বাগত জানাতে আমিও ছটফট করছি, কিন্তু একটু অন্যভাবে জানাবো। নড়বি না Kabir, তোমার সামনেই তোমার স্বামী আর বাচ্চা মরবে। তুমি আমার ছেলে, আমার রক্তকে আমার বিরুদ্ধে করে দিলে। নিজের লোক দূরে চলে গেলে কি কষ্ট হয় সেটা বুঝতে পারবে। সেই কষ্টটাই আমি তোমার চোখে দেখতে চাই।
দাঁড়াও, তুমি কি করছো? আমার নাতি বৌমার ছেলেকে মারবার আগে এই গুলি আগে আমাকে মারতে হবে।
আমার পরেই বাবার কিছু হবে।
বিয়ের সময় কথা দিয়েছিলাম যে ওনার আগে যেন আমার মৃত্যু হয়। চালান গুলি।
মেরে ফেলুন আমাদের, আর এই বাড়ির চার দেওয়ালের মধ্যে একা থাকুন। চালানগুলি আমাদের সবাইকে মারলে তবেই আপনি Kabir আর জ্যোতির সামনে যেতে পারবেন। এরকম করবেন না মা, কি পাবেন আপনি? জ্যোতি দিদি বলেন, পরিবার ইট কাঠ দিয়ে নয়, আপনজনদের নিয়ে হয়।
জ্যোতি, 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 আমি ঘেন্না করি ওই নামটাকে। কিচ্ছু এসে যায় না আমার, কিচ্ছু এসে যায় না। এক এক করে সবাইকে মেরে ফেলবো আমি। সম্পত্তি আমার হলে আমার ছেলেও নিজে আমার কাছে চলে আসবে।
না!